সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি আপনাদের ভালোবাসায় বগুড়া মহাস্থানগড়। চলুন দেখা যাক গ্রাম বাংলা ড্রোন ভিউয়ের মাধ্যমে মহাস্থানগড় সম্পূর্ণ ভিডিওটি। আমাদের ড্রোন ভিডিওর ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে প্রথমবারের মতো দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।